মামা, তোমার কাজ করতে হবে না,
হুম, কেন?
তোমার কাজ কষ্ট লাগে।
তাহলে কে কাজ করবে?
পাপা।
পাপা কাজ করবে?
হ্যাঁ, কষ্ট লাগবে,
পাপার কষ্ট লাগবে না? তাই তাহলে
তুমি বিশ্রাম করবা।
আমি বিশ্রাম করব, আর সাথে তুমি কি করবা?
হ্যাঁ, আমি আরাম করে টিভি দেখবো।
তুমি আরাম করে টিভি দেখবা, আর সব কাজ কে করবে বাসায়?
হ্যাঁ, এসব বাবা প্রতিদিন করবে।
তাই ঠিক আছে, thank you.
হ্যাঁ, bye bye, tata, see you.
আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো ওই দিন হচ্ছে মুনতাসির এসেছিলো, মানে আপুরা আসছিল, আমার ছোটো বোন ছিল আমাদের বাসায়, আবার গতদিন গিয়েছিল, দেন আজকে আবার আসছে। হচ্ছে ওরা আবার মার্কেটে গিয়েছে, আর মুনতাসির এখানে ছিল। আফরাজ অনেক খুশি, ওর সাথে খেলছিল, কিন্তু আজকে আসতে একটু দেরি করে ফেলেছে, আবার তাড়াতাড়ি চলে যাবে। আমাদের আবার একটা দাওয়াত আছে, আবার স্কুলে যেতে হবে আমার, তো এই জন্য তো আফরাজ অনেক খুশি, মুনতাসিরকে যেতে দিবে না, বলছে তুমি এখানে থাকো, আমি দাওয়াত খেয়ে আবার চলে আসবো। তো মুনতাসির তো থাকবে না, চলে যাবে। আর আবার আমার ছোটো বোনও চলে যাচ্ছে, এই জন্য আফরাজের মন খারাপ। মানে ধরমপুর আমরা যাবো, তারপরে তার মনে সুখ নেই, শান্তি নাই, তার খুবই মন খারাপ। আর এখানে দুজন মিলে খেলছিল, আর শুরুতে এসে বকবক করছিল, মাম্মা আজকে তোমার কাজ করতে হবে না, পাপা সব কাজ করবে, তুমি রেস্ট করো, আমার নাকি কোনো কাজ করতে হবে না, সেগুলো বকবক করছিল। তো যাই হোক, এই যে আফরাজ যাবে, ওই দিন আবার আমরা খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছিলাম। স্কুলে আবার একটু ফটো তুললাম। আর আফরাজ এখানে বকবক করছিল, খাতা নিয়ে পিছন দিক দিয়ে হাঁটছে। তো আমরা আবার স্কুলের ভিতরে খুব সুন্দর মাঠ, ওইখানে এত সুন্দর গ্রিন মানে ঘাস আর কি, তো ছবি তুললেও খুব সুন্দর আসে। তো ভাবলাম যে ওইখানে একটু ছবি তুলে তারপরে ধরমপুর যাই, ওইখানে যাব। রোজা আছে যেহেতু, ইফতার করবো আমি ওইখানে, তো ওরা ওখানে হচ্ছে খাবে। তো আফরাজকে আমি পরে খাইয়ে দিব। ওর আবার আজকে প্রবলেম হয়ে গিয়েছিলো, ওর মানে ডাল ভাত লাগে, মানে মাংস হলেও সে খেতে পারে না ওরকম করে শুকনা ভাত। তো ওকে আমি বলেছি যে খিচুড়ি খাও, আজকে হচ্ছে খিচুড়ি তোমার জন্য। তারপরে সে আবার একটু খেয়েছিল, খুব বেশি পছন্দ করেনি এরকম। তো এই যে চলে আসলাম বাপ্পি ভাইদের বাসায়। ভাইয়া এখানে হচ্ছে বাসার কাজ করছিল, দুইতলা তিনতলা। তো আজকে আপনাদেরকে বাসাটাও ঘুরে দেখাবো একটুখানি। আমি অবশ্য উপরে যাইনি, ঈদের দিন মানে আসছিলাম, কিন্তু উপরে রুম করে ঘুরে দেখা হয়নি। তো এসে আগে ভাবলাম যে ঘুরে দেখি, মিস্ত্রিরা কাজ করছিল। তো এখানে আমরা দুইতলাতে উঠলাম। তো দুইতলাতে হচ্ছে ভাইয়ারা থাকবে, আর তিনতলা হচ্ছে ভাড়া দিবে। ওখানে দুইটা ইউনিট করেছে। তো এখানে ঢুকতে আসলে হচ্ছে লিভিং রুম, তারপরে হচ্ছে এপাশে বেডরুম, মাস্টার বেড যেটা আর কি। তো ব্যালকনি আছে, অ্যাটাচড বাথ, তো বেশ বড় লাগছে। আর এখনও তো খুব বেশি কিছু বোঝা যায় না, যখন কমপ্লিট হবে তখন দেখতে আর বেশি ভালো লাগে। তারপরেও হাফ যেহেতু গাঁথনি উঠেছে, এখন মোটামুটি ভালো বোঝা যাচ্ছে। এই তো বাথরুমটা মোটামুটি।
মানে খুব ছোট না, আবার বড় সাইজ তো হয়নি। এই তো। আর এইখানে তো বেডরুমটা বড় হয়েছে। আর এইখানে হচ্ছে পাশে আরেকটা বেডরুম, আর এখানে এই বেডরুমটাও বেশ বড়। এখানে আবার বেলকনিটা নেই, অ্যাটাচড বাথরুম আছে। এই তো এটা হচ্ছে নিচে যেরকম ছিল সেটার মতো, কিন্তু মানে একটু চেঞ্জ আছে নিচেরটার মতো, তো ভালো লাগছিল। আর ওপাশে হচ্ছে কিচেন হয়েছে, কিচেনটা বেশ বড় হয়েছে, সুন্দর হবে তৈরি করার পরে অনেক ভালো লাগবে আর কি। কিচেন বড় হলে ভালো লাগে বাসার মধ্যে, মানে মেয়েদের পছন্দের জায়গা হচ্ছে কিচেন, এই জন্য কিচেন বড় হলে ভালো লাগে। আর এখানে হচ্ছে আরেকটা রুম, এখানে বেলকনি আছে, অ্যাটাচড বাথরুম আছে, এটা আমি মামির রুম হবে। আর এই তো এই পাশে হচ্ছে কিচেন, তো কিচেনেও হচ্ছে বেলকনি আছে। এই তো কিচেনটা বেশ বড় সড়ো, তো ভালো লাগছিল এখানে। কমপ্লিট হওয়ার পর আরও ভালো লাগবে। পিছনে গাছ দেখা যাচ্ছে কি সুন্দর গ্রিন, এগুলো দেখতে আরও ভালো লাগছিল। তো উপরে আর ভিডিও করা হয়নি, যে দুই ইউনিট ভাড়া দিবে, ওই দুটাও খুব সুন্দর হয়েছে, একটা ছোট একটা বড়। আর এই হচ্ছে আরিয়ানের সাথে আফরাজ এখন খেলছিল। আরিয়ান মানে হাঁটা শিখে সে খুবই খুশি, সে শুধু গুড়গুড় করে হেঁটে যায়। আর আফরাজের ঘুড়ি দেখে তারও ঘুড়ি নিবে, সে আবার ওরকম করে <laughs> জেদ ধরে বলতেও পারে, এরকম ওর পছন্দ হচ্ছিল সব। আফরাজের পানির পট ঘুড়ি, সবার হাসছিল মাশাআল্লাহ। তো বেলকুনিতে যায় আর খেলে, বেলকুনিতে যায় আর খেলে, এরকম। তা আফরাজ দুষ্টুমি করছে, খেলছে, দৌড়াচ্ছে, তারপরে আরিয়ান একটু খাচ্ছে, এরপরে পিসু হচ্ছে, তারপরে তার ড্রেস চেঞ্জ হচ্ছে, এগুলাই। আর এখন মুড়ি খাওয়া চলছে। আরিয়ান মানে আফরাজের মতো মুড়ি খায়, ওর একটা গাড়ি আছে খেলার, তার মধ্যে মুড়ি, আর আফরাজও মানে মুড়ি খাওয়ার পটু, দেখলাম যে দুজনে মুড়ি খায়। তো আফরাজ এখন মুড়ি খাচ্ছে, আরিয়ান ওর সাথে খাচ্ছে। আর আমরা এখানে গল্প করছিলাম। তো খালামণিতে সবাইকে দাওয়াত দিয়েছিল, সবাই আসছিল, সবার সাথে গল্প হলো, খাওয়া দাওয়া হলো। আমি তো রোজা ছিলাম, মানে কত কিছু খেয়েছি সেগুলো আর ভিডিও করা হয়নি, পরে গল্পে গল্পে শেষ হয়ে গেছে। কারণ আফরাজের কাছে আবার পরে ফোন ছিল। আফরাজের সাথে এরকমই হয়, কোথাও গেলে আমার ফোন দেওয়ার ভিডিও করতে দেয় না। ফোন মানে ও বেড়ানো হয়ে গেলে বোঝে যে ওর মানে ফোন দেখা হবে, সেজন্য সে বেড়াতে খুব ভালোবাসে। কিছু বলাও যায় না বাইরে, আমি আসলে বেশি কিছু বলি না, তাহলে দেখা যায় যে আবার বাইরে মানুষের সাথে অস্থিরতা করবে, এই জন্য সে থাক, বাসায় এসে তো আর পাবে না। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। হোপফুলি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।